আটই এপ্রিল একচল্লিশ বছরে পা দিলেন আল্লু অর্জুন। আর এবারের জন্মদিনের দিন তিনি ভক্তদের একটি বিশেষ রিটার্ন গিফট দিলেন। প্রকাশ্যে এলো তার আগামী ছবি pushpa 2 এর টিজার। আর সেটার কথা তিনি একদিন আগেই ছবির একটি নতুন পোস্টার দিয়ে ঘোষণা করেই দিয়েছিলেন। পায়ে ঘুঙরু, পরনে শাড়ি, গলায় দুলছে মালা, সারা গায়ে নীল রং মেখে প্রকাশ্যে এলো pushpa 2 এর টিজার। সেই বেশেই দেখা গেল আল্লু অর্জুনকে ত্রিশূল দিয়ে কপাল কেটে শঙ্খ বাজাচ্ছেন। চলছে পুজো অর্চনা। এক মিনিট আট সেকেন্ডের এই ভিডিওতে তাকে নাচের ছন্দে ভরপুর অ্যাকশন করতে দেখা গেছে। আর শেষে পর্দায় ফুটে উঠে এলো the rule begins পনেরোই আগস্ট। মাত্র কয়েক মিনিটেই এই ছবির টিজারে পনেরো লাখের থেকেও বেশি ভিউজ পেয়ে যায়। ফলে বুঝতেই পারছেন ছবিটি নিয়ে দর্শকদের মধ্যে উত্তেজনা কেমন রয়েছে। সাতই এপ্রিল রাত্রে আল্লু অর্জুন তার সোশ্যাল মিডিয়ায় pushpa 2 ছবির একটি নতুন পোস্টার পোস্ট করেন। সেখানে অভিনেতাকে রংচঙে একটি শার্টের সঙ্গে লুঙ্গি পরে কুড়ুল হাতে একটি সিংহাসনে বসে থাকতে দেখা গেছে। তার পেছনে দাঁড়িয়ে আছে বহু মানুষ। এই পোস্টারটি পোস্ট করেই তিনি জানান আটই এপ্রিল মুক্তি পাবে pushpa 2 ছবির টিজার। একই সঙ্গে এদিন অভিনেতাকে একাধিক ইনস্টাগ্রাম স্টোরি পোস্ট করতে দেখা যায়। সেখানে তিনি ডাবিং স্টুডিওর বেশ কিছু ছবি পোস্ট করেন এবং জানান তারা সম্পূর্ণভাবে প্রস্তুত এই ছবিটিকে নিয়ে। আল্লু অর্জুনের এই পোস্টার পোস্ট করতে দেরি ছিল, কিন্তু ভক্তদের কমেন্টের বন্যা বইয়ে দিতে দেরি হয়নি। অনেকেই জানিয়েছেন তারা অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন ছবিটির জন্য। আরেকজন লেখেন, এটা এই বছরের সব থেকে বড় হিট হবে। তৃতীয় ব্যক্তি লেখেন, নতুন রেকর্ড গড়বে এই ছবি। ছবিটি ব্লকবাস্টার হিট পুষ্পার পরবর্তী ভাগ। এটি এই বছরের স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট মুক্তি পাবে। সুকুমার পরিচালিত pushpa 2 বা pushpa the rule ছবিতে মুখ্য ভূমিকায় থাকবেন আল্লু অর্জুন, রশ্মিকা মন্দানা এবং থাকবেন ফাহাদ ফাসিল।